হ্যালো স্টুডেন্ট, নবম এবং দশম শ্রেণীর তোমরা যারা এর আগে পদার্থবিজ্ঞানের সিকিউ অংশের দ্বিতীয় চ্যাপ্টারের প্রথম দুটি পার্ট দেখেছো, তাদের জন্য আজকের এই দ্বিতীয়, আসলে দ্বিতীয় বলতে তৃতীয় পার্ট আজকে আলোচনা করব। এই তৃতীয় পার্টের একটা সৃজনশীলের মাধ্যমে দ্বিতীয় অধ্যায়ের বুলেট, তক্তা, দেওয়াল, গাছের গুঁড়ি সংক্রান্ত সকল সমস্যার সমাধান করা যাবে। চলো তোমরা আজকেই একেবারে ফিনিশিং দিয়ে দাও গাছের গুঁড়ি সংক্রান্ত যত সমস্যা রয়েছে বা তক্তা সংক্রান্ত যে সমস্যাগুলো রয়েছে। চলো আমরা একটু বোঝার চেষ্টা করি। দেখো, প্রথমে একটা উদ্দীপক দেওয়া আছে। একটা উদ্দীপক দিয়ে এই সংক্রান্ত যত বিষয় আছে সকল বিষয়গুলোকে আলোচনা করা যাবে। দেখো লেখা আছে যে এত বেগে 30 মিটার পার সেকেন্ড বেগে একটি বুলেট 6.5 সেন্টিমিটার পুরু একটি তক্তার ভিতরে 2 সেন্টিমিটার প্রবেশ করার পর বেগ এক তৃতীয়াংশ হ্রাস পায়, পরে বুলেটটি আরও 1 সেকেন্ড ভিতরে প্রবেশ করে। তবে তোমাকে একটু মনে রাখি, এই ঘটনাটা কিন্তু দ্বিতীয় ঘটনা, মানে একটু দূরত্ব গিয়েছে, গিয়ে একটা ঘটনা, আবার ওখান থেকে নতুন করে যাত্রা শুরু করেছে, এমনভাবে দুটো পার্ট দেওয়া আছে। দেখো, প্রবেশ করার পর বেগ এক তৃতীয়াংশ হ্রাস পায়, এখানে আমরা একটা ঘটনা বিবেচনা করি, পরে বলেছে আরো গুলিটি 1 সেকেন্ড প্রবেশ করেছে। এই যে দেখো, 1 সেকেন্ড প্রবেশ করুক আর 5 সেকেন্ড প্রবেশ করুক, 100 সেকেন্ড প্রবেশ করুক, এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আমরা সময় নিয়ে চিন্তা করব না, শুধুমাত্র চিন্তা করবো এখানে দ্বিতীয় একটা ঘটনা ঘটেছে, এটাই হলো বিষয়। সো এটাকে নিয়ে মাথা ব্যথা করার কিছু নেই, এটা খুব সাবধানে অবশ্যই মনে রেখো, এটা নিয়ে তুমি চিন্তা করবে না। ক্লিয়ার? কেটে দিয়েছি আমি কিন্তু। লেখা আছে বুলেটটির ত্বরণ নির্ণয় করো। আচ্ছা বলো তো, আমি যদি এখানে একটা দেওয়ালের কথা যদি চিন্তা করি, দেখতে পাচ্ছ? আচ্ছা, এই যে একটা দেওয়ালের কথা যদি চিন্তা করি, আর এইটা মনে করো যে একটা বুলেট, আচ্ছা বুলেটটা যদি এর ভিতরে প্রবেশ করে তাহলে বুলেটটার বেগ কি বৃদ্ধি পাবে? কিন্তু বেগ বৃদ্ধি মানে কি বলতো? বেগ বৃদ্ধি মানে হচ্ছে ত্বরণ। কিন্তু এখানে যেহেতু বেগ কোনো বৃদ্ধি পায় না, তাহলে এখানে নিশ্চয়ই কি ঘটবে? ত্বরণ ঘটবে। কিন্তু এখানে কি ঘটবে যে আমাদের এখানে মোটামুটি ঘটবে হচ্ছে মন্দন ঘটবে, সেটা ঋণাত্মক মন্দন, ঠিক আছে? তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে আমরা এখানে কি করব, মন্দন ঘটে এবং মন্দনটা বের করব, কিন্তু নাম হবে ত্বরণ, কিন্তু মন্দন যখন আমরা বলবো সেক্ষেত্রে আমরা বুঝতেই পারছি যে মন্দন বলার পর সেটা অবশ্যই একটা মান আসবে, কিন্তু ত্বরণ যদি বলে থাকি তাহলে একটা ঋণাত্মক মান আসবে। চলো এটুকু নিয়ে আলোচনা করি। দেখো যে ইউ কতখানি দেওয়া আছে, ইউ কত দেওয়া আছে দেখছো, 30 মিটার পার সেকেন্ড।
30 metre per second. এবং কত মিটার প্রবেশ করেছে? প্রথমেই প্রবেশ করেছে S1 প্রবেশ করেছে হচ্ছে 6.5 সেন্টিমিটার প্রবেশ করেছে, ঠিক আছে, প্রবেশ করে ফেলেছে। সেই 6.5কে আমরা মিটারে কনভার্ট করে নিয়ে আসার চেষ্টা করব। পুরো একটি তক্তার ভিতরে 2 সেন্টিমিটার করে, সরি আসলে প্রবেশ করেছে হচ্ছে 2 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার। তাহলে 2 সেন্টিমিটার মানে হচ্ছে 0.02 মিটার। আমরা এটা সেন্টিমিটার থেকে মিটার বানিয়েছি, 100 দ্বারা জাস্ট ভাগ করেছি। এখন দেখো একটু খেয়াল করো, প্রবেশ করার পর বেগ এক তৃতীয়াংশ হয়ে যায়, তাহলে ভি হয় কতখানি? এক তৃতীয়াংশ হ্রাস পেয়েছে। তাহলে 30 বিয়োগ 30 এর 1/3। তাহলে বুঝতে হবে যে হ্রাস পেয়েছে, কোথা থেকে হ্রাস পেয়েছে? আদিবেগ থেকে হ্রাস পেয়েছে। কতটুকু হ্রাস পেয়েছে? আদিবেগের 1/3, এক তৃতীয়াংশ। এই কারণে আমরা এটা কাজ করেছি। তাহলে কোথা থেকে হ্রাস পেয়েছে? আদিবেগ থেকে। কতখানি? আদিবেগের এক তৃতীয়াংশ। তাহলে বিয়োগ করলে কত হবে দেখো, আমরা যদি কাটাকাটি করে হবে 10, তাহলে হবে কতখানি? 20 মিটার পার সেকেন্ড। ওকে, নিশ্চয়ই বুঝতে পারছো। এবার একটু খেয়াল করো যে আমরা এটা পেয়ে গেছি, তাহলে তোমাকে ত্বরণ বের করতে বলেছে। একেবারে এই বুলেট সংক্রান্ত বা তক্তা সংক্রান্ত এই বিষয়গুলোতে একেবারে সহজ করে একটা সূত্র ফেলবা, সেটা হচ্ছে A equal V square minus U square divided. আমরা এটা একটু ক্লজ করছি, দেখো আমরা কি করতে পারি, দেখো A equal V square, A equal V square minus U square divided 2s। তাহলে ভি এর মান কত দেখছো? 20-এর উপরে স্কোয়ার করে দাও, মাইনাস 30-এর উপরে স্কোয়ার করে দাও, স্কোয়ার করে দেওয়ার পর এখানে 2 গুণিত 0.02 দিয়ে দাও, তাহলে উত্তর কিন্তু চলে আসবে, মাইনাস চলে আসবে। উত্তর কেন মাইনাস চলে আসবে, তাহলে কেন চলে আসবে বুঝতে কি পেরেছো? তুমি তোমার ক্যালকুলেটরে একটু ক্লিয়ার করে নাও যে আমি যদি আমার ক্যালকুলেটর দেখানোর চেষ্টা করি যে দেখো এখানে 400 আর এখানে আসবে 900, তাহলে 400 আর 900 বিয়োগ করলে হবে মাইনাস 500, তাই না? মাইনাস 500 ভাগ কত আসবে, এখানে হচ্ছে 2 গুণিত 0.02, ক্যালকুলেশন করলে মাইনাস 12,500, মাইনাস 12,500, ঠিক আছে, মিটার পার সেকেন্ড স্কোয়ার। এবং আমরা মনে রাখবো এখানে ত্বরণ মাইনাস পেয়েছি, ওই মাইনাসই রাখবো, এত ঝামেলা করার কোনো দরকার নেই। আমি তোমাকে ক্লিয়ার করে দিতে চাই খুব সহজে যেন অঙ্কটা হয়ে যায়, ঠিক আছে? তো চলো আমরা এই সংক্রান্ত আর কি কি হতে পারে, উদ্দীপক একই রকম থাকবে যে অঙ্কগুলো কেমন হতে পারে। দেখো দ্বিতীয়টা দেখো, তো বুলেটটি মোট কত দূরত্ব অতিক্রম করবে। দেখছো আমরা কিন্তু প্রথমত এই ধরনের অঙ্ক করতে বললে মানে দুটি ঘটনা ঘটেছে। প্রথমে কিছুটা প্রবেশ করেছে, প্রবেশ করার পরে বেগ এক তৃতীয়াংশ হ্রাস পেয়েছিল, এই ঘটনা ঘটেছিল। তারপরে হচ্ছে যে আমাদের এখন বলা হচ্ছে যে গুলিটা তো ওখানে গিয়ে কিছুটা বেগ হ্রাস পেয়েছে, কিন্তু এর অর্থ এই নয় যে সে ওখানে গিয়ে থেমে গিয়েছে, সে আরও কিছু দূর যাবে। তাহলে আর কত দূর যাবে সেটা আমাকে বের করতে হবে। এবং মনে রাখতে হবে যেহেতু গাছের গুড়ির উপাদান একই রকম থাকে, তাহলে গুলিটা যতক্ষণ গাছের গুড়ির ভিতরে থাকবে ততক্ষণ পর্যন্ত তাহলে এর মন্দনের মানটুকু বা যে ত্বরণের মানটা আমরা পেয়েছি -12,500, সেটা অল টাইম ঠিক থাকবে। অর্থাৎ আমরা দ্বিতীয় ঘটনায়, অর্থাৎ প্রথম ঘটনা তো আমরা অলরেডি ক্লিয়ার করে ফেলেছি, এখন দ্বিতীয় ঘটনাতেও আমরা ওই সেম মন্দন দিয়ে কাজ করতে পারবো। তাহলে আমরা কি করতে পারি, তাহলে প্রথম অঙ্কটা আমাকে যদি বলে মোট কতখানি যাবে, তাহলে আমাকে প্রথম অঙ্কের মন্দন যেভাবে বের করেছি পুরো মন্দনটাই বের করে আগে নিয়ে আসবো। তাহলে তুমি এই ধরনের অঙ্ক যদি আসে তাহলে প্রথমত করবে কি, মন্দন আগে বের করে নেওয়া। তাহলে মন্দন তো আমরা অলরেডি বের করেছি, তাহলে আমরা কি করব যে এ ইকুয়াল কত পেয়েছো বলো, এ ইকুয়াল -12,500, ঠিক আছে, 12,500 পাইছো। এই 12,500 মিটার পার সেকেন্ড স্কোয়ার যেটা পাইছো সেটা দিয়ে আমরা কি করব, আর কতটুকু যাবে। আচ্ছা বলো তো, গুলিটা যেতে যেতে কোনো একদিন তো থামবেই, তাহলে তার এই ক্ষেত্রে বেগ কত হবে? তাহলে পরবর্তী ক্ষেত্রে মানে ওই যে গুলিটা যে এতটুকু গিয়েছিল, দেখো একটু খেয়াল করো, আমি যদি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করার চেষ্টা করি, একটু খেয়াল করো যে এই যে গুলিটা যে এখানে আসছে, মনে করো এখান পর্যন্ত গুলিটা বর্তমানে আছে, তো এটা তো প্রথম ঘটনা চলে গেছে, এখন গুলিটা তো আবার নতুন করে চলা শুরু করবে। এক্ষেত্রে তার আদি বেগ কতখানি হবে, এই দ্বিতীয় ঘটনার আদি বেগ হবে এই ঘটনায় যে বেগ নিয়ে সে যাত্রা এই পর্যন্ত করে ফেলেছে সেই বেগটাই হবে দ্বিতীয় ঘটনায়, অর্থাৎ এখানকার ভি যেটা ছিল ওই ভিটা হবে এখানকার আদি বেগ কত হবে 20, আর এর শেষ বেগ কত হবে, কোনো এক সময় গুলিটা থেমে যাবে, এই জন্য ভি হবে কত 0। তাহলে আমি এখন আমাকে বলছে যে এই দূরত্বটুকু কতটুকু, এই দূরত্ব মানে আর কতটুকু যাবে, তাহলে S2 equal what আমরা মনে করলাম। তাহলে আগে যে সূত্রটা লিখেছো সেই সূত্র পুরোপুরি ঠিকঠাক, আমরা যেমন ত্বরণের যে সূত্রটা লিখেছিলাম সেই সূত্রটাই লিখবা, কিন্তু দেখো তো সেই সূত্রটা কেমন ছিল, A equal V square minus U square divided 2S ছিল। জাস্ট এইরকমই সূত্র, শুধুমাত্র মাথা দিয়ে কাজ করবা। এস কে তুলে নাও, এস কে তুলে নিলে কি হবে দেখো, এখানে এ কে নামায় দাও, তাহলে এ নেমে যাবে এখানে দেখো, আর এস উঠে চলে আসলো। তাহলে এ কে যদি আমি নামায় দিই, একটু খেয়াল করো তো, একটু যদি খেয়াল করো, এই আমি এ কে নামায় দিলাম, তাহলে এ কি এখানে নামবে না বলো, এ নেমে গেল। তাহলে এখন কথা হচ্ছে যে আমি এটার নাম অবশ্যই দিয়েছি কত 2, অর্থাৎ আগে যে সূত্রটা ফেলেছিলাম সেই সূত্র মতো করেই কিন্তু আমি দ্বিতীয় ঘটনাতেও কিন্তু কি করতে পারবো, অতিক্রান্ত দূরত্বটা নির্ণয় করতে পারবো। অতিক্রান্ত দূরত্বটা আমাদের জন্য সেটা সহজ হবে। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে ভি কত 0, তাহলে 0-এর উপর স্কোয়ার দিয়ে দাও, মাইনাস you কত 20, 20-এর উপর স্কোয়ার দিয়ে দাও, তারপরে 2 গুণিত -12500। যদি এটাকে ক্যালকুলেশন করো, তাহলে ক্যালকুলেশন করলে কত আসতেছে একটু খেয়াল করে দেখো তো, যে আমাদের আসতেছে হচ্ছে 20-এর উপর স্কোয়ার করলে হবে 400, আর এখানে একটা মাইনাস থাকতেছে, ওই মাইনাস আর এই মাইনাস কিন্তু আউট, তাহলে উপরে থাকতেছে 400 ভাগ নিচে কত থাকতেছে 12,500, তাহলে 12,000 24,000 25,000, তাই না? তাহলে 25,000 যদি আমি দিয়ে দিই তাহলে আমাদের উত্তরটা কত আসতেছে 0.016। এটা কি আসতেছে বলো, এটা মিটার, এটাকে যদি আমি সেন্টিমিটার করি তাহলে গুণ 100 করে দিলাম, ঠিক আছে, গুণ 100 করে দিলাম, তাহলে 1.6 মিটার সেন্টিমিটার, এটা কিন্তু মিটার। তাহলে প্রথমে গিয়েছিল দেখো 2 সেন্টিমিটার, আর পরে আবার যতটুকু তার বেগ ছিল ওই বেগ দিয়ে আরও কতটুকু যাবে 1.6 সেন্টিমিটার। তাহলে বলেছে কত দূরত্ব বুলেটটি মোট কত দূরত্ব অতিক্রম করবে। প্রথমে গিয়েছিল কত S1 ছিল কত 2, আর S2 আবার কত গেল 1.6, তাহলে গাড়িটি মোট 3.6 মিটার, সরি সেন্টিমিটার প্রবেশ করবে। গাড়িটি করছি দুঃখিত, আসলে বুলেটটি ওই 6.5 সেন্টিমিটারের মধ্যে 3.1, 3.6, 3.6, 3.6 প্রবেশ করবে। ক্লিয়ার? এটুকু বুঝিয়ে দিলাম। এখন পরবর্তী প্রশ্নটুকু কি করতে পারে দেখো, একটু খেয়াল করো। পরবর্তী প্রশ্নটুকু এরকম করে করতে পারে যে, আচ্ছা পরবর্তী প্রশ্নটুকু কিভাবে করতে পারে দেখো, বুলেটটি তক্তাকে ভেদ করতে পারবে কি? দেখো তক্তাকে ভেদ করতে পারবে কি, এটার অ্যান্সার কি হয়ে যায়নি বলো তো? এটাতেই শুধুমাত্র করতে হবে কি, ওই যে তোমরা যেটা এ নাম্বার অঙ্ক করে আসলা, প্রথমে করাইছি এ নাম্বার অঙ্ক, এ নাম্বার অঙ্ক আগে করবা, বি নাম্বার অঙ্কটার সঙ্গে অ্যাড হয়ে যাবে, 1 আর 2 এ আর বি যোগ হয়ে যাবে। যোগ হওয়ার পরে মোট অতিক্রান্ত দূরত্ব আমি তো পেলাম S1 plus S2 তো পেলাম, তাই না? কত পেয়েছিলাম? 3.6 পেয়েছিলাম। এটা হচ্ছে কি আমাদের মানে গুলিটা প্রবেশ করেছে, গুলিটা কতটুকু প্রবেশ করেছে 3.6, কিন্তু প্রবেশ পুরো তক্তাকে যদি ভেদ করতে হয় তাহলে কতখানি যেতে হবে 6.5, কিন্তু এস অফ টোটাল এখানে টোটাল দিয়ে দিলাম কত 6 পয়েন্ট, সরি এখানে 6.5, 6.5, দেখো 6 পয়েন্ট হচ্ছে 5 সেন্টিমিটার। দেখো যেহেতু এস যেতে পারেনি বেশি, এস অফ টোটালের সাথে টোটাল, এটা টোটাল, অর্থাৎ টোটাল যেতে হবে কত 6.5, আর আমার গুলিটা গিয়েছে কত 3.6, তাহলে তক্তাকে ভেদ করতে পারবে না। আবারও বলে দিচ্ছি, এ নাম্বার অঙ্ক আগে করতে হবে, তার নিচেই আবার বি নাম্বারের যে অংশটুকু আছে সেটাও করতে হবে, করার পর আবার শেষে গিয়ে বলে দিতে হবে এইটুকু, তাহলে আমাদের এই অঙ্কটা সি নাম্বার অঙ্কটা হয়ে যাবে। ঠিক আছে, ক্লিয়ার বোঝা গেছে কি? আচ্ছা তাহলে আমরা ডি নাম্বার অঙ্কটা দেখব। ডি নাম্বার অঙ্কটা করতে গেলে আমাদেরকে কিছুটা লজিক খাটাতে হবে। দেখো একটু খেয়াল করো, এখন বুলেটটি দেখো ওই সেম উদ্দীপক কিন্তু সেম, শুধুমাত্র প্রশ্ন আলাদা হবে। কি ধরনের এক উদ্দীপক দিয়ে কত ধরনের প্রশ্ন হতে পারে, কিভাবে প্রশ্ন হতে পারে, আমরা শুধুমাত্র বেসিকগুলো শিখবো, বুঝতে পেরেছো? বেসিক শিখতে হবে, কেননা কোনো অঙ্কই কিন্তু তোমাদের বোর্ড পরীক্ষায় হুবহু আসবে না, বরং সেটাকে আমি কতদূর নবম দশম শ্রেণীতে কতটুকু বেসিক শিখেছি তার উপরে নির্ভর করে কিন্তু আমাকে সিকিউ এর পরীক্ষা দিতে হবে। এই জন্যই তোমাদেরকে এই প্রিপারেশন নিয়ে দেওয়া হচ্ছে যে একটা সিকিউ এর মাধ্যমে কিভাবে সকল সমস্যার সমাধান দেওয়া যায়। চলো তো তাহলে দেখো বুলেটটি 50 সেন্টিমিটার দূরে অবস্থান করলে, অর্থাৎ আগে যে উদ্দীপকটা ছিল ওই উদ্দীপকের সঙ্গে একটা নতুন করে লেজ লাগিয়েছি, যে আমাদের যে এটা তক্তা ছিল ওই তক্তা থেকে বুলেটটা তো প্রথমে 50 সেন্টিমিটার মনে করো ছিল, ওই 50 সেন্টিমিটার দূরে অবস্থান করলে কত সময় পর তক্তাকে আঘাত করবে। এক্ষেত্রে গুলি, অর্থাৎ গুলি এখন তার যে বেগ নিয়ে যাচ্ছে সেটা হচ্ছে কত 40 মিটার পার সেকেন্ড, ঠিক আছে, 40 মিটার পার সেকেন্ড বেগে তক্তাটাকে ভেদ করার জন্য যাচ্ছে। তো এই এতটুকু গ্যাপ যে আছে এই গ্যাপটুকু তাকে ভেদ করতে হবে, ভেদ মানে এই গ্যাপটুকু তাকে অতিক্রান্ত করতে হবে। অতিক্রান্ত দূরত্বটা হচ্ছে কত 50 সেন্টিমিটার। তো যেতে তো তার একটা সময় লাগবে, সেই সময়টা কত? আচ্ছা তোমরা বলো তো যে এই গ্যাপ আছে, এই গ্যাপে কি আছে বাতাস, আর আমরা জানি বাতাসের শব্দের বেগ কীরকম বেগ, সমবেগ।
ক্লিয়ার না? শব্দের বেগ সমবেগ, তাহলে গুলিও যাচ্ছে কিন্তু সমবেগেই যাচ্ছে, কেননা এখানে বাতাসের বাধা যেটা আছে সেটাকে অতিক্রম করতে হলে ঘনত্বের মানটুকু সবসময় একই রকম থাকতেছে। সেক্ষেত্রে আমরা অতিক্রান্ত দূরত্বের সূত্র অবশ্যই সমবেগে ফেলতে পারি, কেননা বললাম তো বাতাস মাধ্যমে এখানে সবসময় এই বেগের মানটুকু হবে কি সমবেগ, ঠিক আছে। এবং সেক্ষেত্রে আমরা অতিক্রান্ত দূরত্বের সূত্রটা কি ফেলতে পারি, এস ইকুয়াল ভিটি অথবা এস ইকুয়াল ইউটি, ঠিক আছে। অর্থাৎ যেহেতু এই বেগে চলতেছে, তাহলে এই বেগটার নাম আদি বেগও বলা যেতে পারে, সমবেগে বলা যেতে পারে। তাহলে আমরা এই সূত্র ফেলাই দিলাম, তাহলে এস ইকুয়াল ভিটি, তাহলে টি এর মানটুকু আমাদের কত আসবে, এই যে দেখো, তাহলে এইটুকু দূরত্ব যেতে তার এত সেকেন্ড সময় লাগবে। আশা করা যায় বুঝতে পেরেছো। চলো পরের অংশ দেখি। এখানে বলা হয়েছে কি, দেখো এখানে কিন্তু দুইটা প্রশ্ন আছে, দুই প্রশ্নের অ্যান্সার কিন্তু খুব সহজ, ঠিক আছে। দুই প্রশ্নের অ্যান্সার খুবই সহজ, তোমরা যদি বুঝে দেখো। দেখো উদ্দীপকটা দেওয়া আছে, এখন বলেছে 40 মিটার পার সেকেন্ড বেগে প্রবেশের পর, দেখছো প্রবেশ করেছে, প্রবেশের পর এত সেকেন্ড সময় পর যদি থেমে যায়, দেখো আমরা কিন্তু ওই উদ্দীপকটাকে এখন একটু স্কিপ করতেছি, আমরা এই উদ্দীপকটাকে এখন স্কিপ করতেছি, তোমরা এই উদ্দীপকটা দেখবে না, তোমরা এই শর্ত দিয়ে অঙ্কটাকে করো, এই শর্ত দিয়ে আগে অঙ্কটা করবা। শুধু এই উদ্দীপকের কোন অংশটা নিবা, যে মনে রাখবা যে তক্তাটা হচ্ছে 6.5 সেন্টিমিটার, এইটুকু শুধু তুমি নিবা। ওকে, তুমি শুধু এইটুকু জানো যে তক্তাটা এত, মানে ওই উদ্দীপক থেকে শুধু এইটুকু নিব, আর আমাকে এই শর্ত অনুসারে অঙ্কটা কমপ্লিট করতে হবে। তাহলে মনে করলাম তক্তা হচ্ছে 6.5 সেন্টিমিটার, এবার এত বেগে গুলি প্রবেশ করতেছে, তাহলে গুলির আদি বেগ এটা প্রবেশ করতেছে, কতক্ষণ ধরে প্রবেশ করছে, 0.1 সেকেন্ড পর যদি থেমে যায়, আচ্ছা বলো তো টাইমের পর যদি কেউ থেমে যায় তার শেষ বেগ কত হয় বাবা? 0 হয়, তাহলে শেষ বেগ হয়ে যাবে 0। গুলির সম্পূর্ণ তক্তা ভেদ করতে পারবে কি? অর্থাৎ এখানে আমরা কোনো দ্বিতীয় কোনো ঘটনায় সাজাইনি, শুধুমাত্র একটা ঘটনা দিয়ে গিয়েছে, গিয়ে থেমে গিয়েছে। তাহলে আমরা শুধুমাত্র এখান থেকে এটা নেব, আর এই ঘটনার মাধ্যমে একটা ঘটনার মাধ্যমে থেমে গিয়েছে। তাহলে আমরা কি করবো, সাইড নোটে দেখো তো 40, ঠিক আছে, এই যে আদি বেগে চলতেছিল এবং যেহেতু থেমে গিয়েছে তাহলে তার ভি কত হবে 0, তার সময় লেগেছে কথা নেই এতটুকু। তাহলে আমরা যে দ্বিতীয় অধ্যায়ের যে গতি সংক্রান্ত যে সমস্যা সমাধানগুলোর জন্য যে সমীকরণগুলো রয়েছে সেই সমীকরণের S equal V plus U by 2 into T দ্বারা আমরা এই সমীকরণটুকুর সমাধান করতে পারি। তাহলে অতিক্রান্ত দূরত্বের মান কত হচ্ছে 20 সেন্টিমিটার, খেয়াল করো 20 সেন্টিমিটার। তক্তার পুরুত্ব মাত্র কত 6.5 সেন্টিমিটার, কিন্তু গুলিটির শর্ত মানে শর্ত মেনে, মানে এই শর্ত মেনে কতটুকু যাবে 20 সেন্টিমিটার, তাহলে অর্থাৎ তক্তাকে ভেদ করতে পারবে। আমি কি বোঝাতে পারলাম? খুব ইজি, খুব ইজি, শুধু বুঝিয়ে দেখো। এখন কথা হচ্ছে এই প্রশ্নই যদি এই ই নাম্বার প্রশ্ন, এটা কিন্তু ই নাম্বার প্রশ্ন শেষ হলো, এই ই নাম্বার প্রশ্নটা যদি আমাকে এভাবে না করে যদি আমি এফ এর মাধ্যমে একটা সূত্র মানে একটা অঙ্ক সাজিয়েছি, দেখো একটু খেয়াল করো, ই এর শর্ত মেনে, মানে এই শর্তগুলো অনুসারে, এই শর্ত মানে 40 মিটার পার সেকেন্ডে গিয়েছিল বা এত সময় ধরে গিয়েছিল, তারপরে এত এত থেমে গিয়েছিল, তো থেমে তারপরে এখন বলেছে এই শর্ত মেনে আর এই 6.5 সেন্টিমিটারের কথা বিবেচনা করে বলেছে তক্তার পিছনে দেওয়াল থাকলে ওই দেওয়ালে কি গুলি আঘাত করবে?
আচ্ছা আমি তোমাকে একটু বোঝার চেষ্টা করি। আচ্ছা দেখো, এইটা হচ্ছে একটা তক্তা। এই তক্তার পিছনে দেখো, তক্তার পিছনে কি আছে? এইটা হচ্ছে ওয়াল। ভালো করে তো, তক্তার পিছনে একটা ওয়াল। তাহলে এই শর্ত অনুসারে এটা মাত্র কত? 6.5 সেন্টিমিটার। এই যে এইটুকু, এইটুকু বুঝতে কি পেরেছো? এইটুকু হচ্ছে সেন্টিমিটার, এইটুকু তক্তা হচ্ছে মাত্র 6.5 সেন্টিমিটার। কিন্তু আমি এই শর্ত অনুসারে কি দেখলাম, আমার গুলিটি কতটুকু যায়? 20 সেন্টিমিটার। তাহলে বলো তো, তক্তাকে ভেদ করে সে এই যে নিচে যে ওয়ালটা দিয়েছি, ওয়ালে কি প্রবেশ করবে না? হ্যাঁ, ওয়ালে প্রবেশ করবে। আর ওয়ালে প্রবেশ করলে কি হবে বলো? ওয়ালটা ক্ষতিগ্রস্ত হবে। দেখো তো তুমি বুঝতে পারছো কিনা, দেখো স্ক্রিনশট দিয়ে দেখে নাও, দরকার হলে পরবর্তীতে তোমার জন্য সুবিধা হবে। জাস্ট অঙ্কটা আগের মতো করেই করবো, শেষে শুধু লিখবে 20 সেন্টিমিটার যায়, অর্থাৎ তক্তাকে ভেদ করতে পারবে, তক্তাকে ভেদ করতে পারবে এবং অতিরিক্তভাবে আরও কিছু 13.5 সেন্টিমিটারের মতো প্রায় কি করবে, দেওয়ালের মধ্যে প্রবেশ করবে। তাহলে দেওয়াল তো ক্ষতিগ্রস্ত হবে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছি দেওয়ালকে গুলি আঘাত করবে কি? হ্যাঁ, গুলিটা কি করবে? দেওয়ালকে আঘাত করবে। ওকে, নেক্সট প্রশ্ন চলে যাচ্ছি। সেম উদ্দীপক, উদ্দীপক অনুসারে এবার কিন্তু আবার উদ্দীপকে ফিরে যাচ্ছি, মানে ওই আগের উদ্দীপকই। উদ্দীপক অনুসারে 2 সেন্টিমিটারের প্রবেশের পর বেগ অর্ধেক হয়ে গেলে, একটু খেয়াল করো, আমাদের প্রথম অঙ্কটা ছিল 1/3 বেগ হারায়, এই ধরনের কথাবার্তা ছিল, কিন্তু এবার আমরা নতুন করে একটা উদ্দীপক সাজিয়েছি, মানে এটা ঠিক আছে, শুধুমাত্র প্রশ্ন সাজিয়েছি, সরি উদ্দীপক না প্রশ্ন সাজিয়েছি। আগে 1/3 হয়েছিল আর এবার অর্ধেক হয়ে গেছে, তাহলে সেম, একেবারে সেম। দেখো আগের নিয়ম ফলো করবো, ইউ দেওয়া আছে 30, তাহলে অর্ধেক হয়ে গেছে, তাহলে এবার কত? 15। তাহলে এখন কথা হচ্ছে কতটুকু গিয়েছে? 2 সেন্টিমিটার প্রবেশ করেছে, খেয়াল করছো 2 সেন্টিমিটার প্রবেশ করেছে এখানে, এখানে যে 2 সেন্টিমিটার প্রবেশ করেছে, খেয়াল করছো? তাহলে এই যে দেখো 2 সেন্টিমিটার প্রবেশ করেছে, এখন এটা গেল। এই অনুসারে আমাদের যে দেখো আমি যে প্রথম অঙ্কটা করেছিলাম একদম এ নাম্বার অঙ্ক, সেই অঙ্ক অনুসারে ত্বরণের মানটা আমরা বের করলাম। ত্বরণের মান বের করার পর আমরা কিন্তু বি অংশে, যেটা এই উদ্দীপকের বি অংশে কি করেছিলাম, অতিক্রান্ত মোট অতিক্রান্ত দূরত্ব বের করেছিলাম, মানে আর কতটুকু প্রবেশ করবে এই ধরনের প্রশ্ন করেছিলাম। তাহলে আমরা দ্বিতীয় ক্ষেত্রে দেখো অর্ধেক হয়ে গেছে, বেগ যখন অর্ধেক হয়ে গেছে, দেখো একটু খেয়াল করো, আমরা এটাকে তক্তা বিবেচনা করলাম, এখানে এসছে, এখানে কিন্তু বর্তমানে গুলিটা অবস্থান করতেছে। এখন দ্বিতীয় ক্ষেত্রে তাহলে বেগ অর্ধেক, এখানে কিন্তু ভি হচ্ছে কত? 15। তাহলে এবার নতুন ঘটনায় ইউ হবে 15, আর গুলিটা কোনো একদিন থামবে, তাহলে ভি এর মান কত হবে? 0। অর্থাৎ দ্বিতীয় ঘটনায় এইটুকু ঘটনা ঘটবে। তাহলে দ্বিতীয় ঘটনায় অতিক্রান্ত দূরত্ব অর্থাৎ S2 বের করতে চাই আমি, কিন্তু এই S2 সূত্রে কিভাবে ফেলানো যায়, এখান থেকেই এই এস কে উপরে তুলে নাও, একে নামাই দাও, কিন্তু শুধু তবে এই S1 এখানে উঠবে, কিন্তু S1 বলবো না S2 বলবো, কেননা এই সূত্রটাকেই সুন্দর করে দ্বিতীয় সূত্রে কিভাবে আমি রূপান্তরিত করবো ওইটুকু করেছি। তাহলে এই ভি এবং ইউ এর মান কিন্তু এগুলো নিব না, বরং দ্বিতীয় ক্ষেত্রের অংশগুলো নিব, নিয়ে বসাই দিব। তাহলে আমাদের এখানে একটা উত্তর নতুন করে বেরিয়ে যাবে। S2 এর মান কতটুকু আসবে একটু খেয়াল করো।
ভি এর মান তো 0, তাহলে এখানে আমার আসতেছে কত দেখো তো, এখানে 15 উপর স্কয়ার করলে 225, 225 আর ভাগ হচ্ছে কত 2a, তাহলে আমাদের কত আসতেছে 2 গুণিত এর মান হচ্ছে 1616875 875। তাহলে এটাকে আমরা ক্যালকুলেশন করলে আস্তে আস্তে আমাদের একটা মিটার, মানে মিটারে মান আসবে, সেটাকে আমরা 100 দ্বারা যদি গুণ দিই তাহলে একটা নির্দিষ্ট করে আবার মান চলে আসবে। আমি বলে দিচ্ছি 0.66 এইরকম একটা প্রশ্নের উত্তর চলে আসবে, অর্থাৎ এখানে যা আসবে সেটাই হবে তোমাদের উত্তর। এখন পরবর্তী ক্ষেত্রে আমরা যদি আর একটা প্রশ্ন দেখি, একটু খেয়াল করবা, এই প্রশ্নটা অনেক সহজ। তিনটি তক্তার পুরুত্বের সমষ্টি, অর্থাৎ তিনটি তক্তা, এই একটা তক্তা, এই একটা তক্তা, এই একটা তক্তা, তিনটি তক্তাকে আমি এক জায়গায় করলাম। দেখো আমি যদি মনে করি এটা একটা তক্তা, এটা একটা তক্তা, এরকম আরও একটা তক্তা দিলাম, দিয়ে 9 সেন্টিমিটার হয়েছে। দেখো এই তক্তা, এই তক্তা, এই তক্তা মিলে এখানে আমি একটা তিনটা তক্তা একসঙ্গে দিয়েছি, এটা হলো 9 সেন্টিমিটার তক্তা। ওকে, তবে এখানে 2 সেন্টিমিটার লেখা আছে, এটা 3 সেন্টিমিটার, এটা 4 সেন্টিমিটার, এটা লেখা থাকতেও পারে নাও থাকতে পারে। দেখো তিনটাকে যোগ করা আছে, তিনটাকে যোগ করলেও 9 সেন্টিমিটারই হয়, না লেখা থাকলেও সমষ্টি শুধু দেওয়া থাকলেও বুঝে নিব এটা, কিন্তু এটা দেওয়া থাকলে নির্দিষ্ট করে বুঝে নিব। এই দেখো একটা তক্তা, এই একটা তক্তা, এই একটা তক্তা, ঠিক আছে, এই তিনটা তক্তা মিলে তৈরি হয়েছে এই যে একটা তক্তা, ঠিক আছে, এই একটা তক্তা, হ্যাঁ একটু খেয়াল করো, একটা তক্তা তৈরি হয়েছে। এখন বিষয়টা হচ্ছে একটা তক্তা তৈরি হয়েছে। এখন বলেছে কি দেখো সমষ্টি বুলেটটি এত বেগে, তাহলে ইউ এর মান কত বলো, ইউ এর মান 300, কেননা এত বেগে চলতে শুরু করেছে 9, এটা 9 হবে, 9 হয়ে গেছে, এটা 9 এর 1/3 প্রবেশের পর, অর্থাৎ 9 সেন্টিমিটারের 3 ভাগের 1 ভাগ গিয়েছে, 9 সেন্টিমিটারের 3 ভাগের 1 ভাগ গিয়েছে মানে 3 সেন্টিমিটার গিয়েছে। তাহলে এই যে 3 সেন্টিমিটার গিয়েছে কিভাবে বের করে দেখো, 9 এর 1/3, তাহলে 3 সেন্টিমিটার, তার 3 সেন্টিমিটার মানে হচ্ছে 0.0 কত হবে 3 মিটার যা গিয়েছে। এখন বলেছে কি প্রবেশের পর বেগ অর্ধেক হয়ে গেলে, তাহলে বেগ কতখানি হয়েছে 30, এই 300টা হয়ে যাবে কত 150, অর্ধেক হয়ে গেলে মোট কতখানি দূরত্ব অতিক্রম করবে। ইটস মানে এত ইজি একটা কোশ্চেন, এই ইজি কোশ্চেনটুকুকে তোমরা যদি করতে চাও তাহলে কি করতে হবে বলো, এটা কি করতে হবে, প্রথমত আগে প্রথম ক্ষেত্রে যেখানে অর্ধেক হয়ে গেছে সেখানে এ বের করবা, এর একটা নির্দিষ্ট মান বের হয়ে যাবে, এটা হলো প্রথম ক্ষেত্রে। এটা হলো কোন ক্ষেত্রে বলো, প্রথম ক্ষেত্রে। আর দ্বিতীয় ক্ষেত্রে কি হবে বলো, তুমি বলো দ্বিতীয় ক্ষেত্রে কি হবে, S2 equal V square minus A square divided 2a। এখানকার যে এ পাবা, এখানে কি হবে V square minus A square divided 2 S1 দিবা, S1 কিন্তু এই যে এটা কিন্তু S1, এটা কিন্তু S1, ঠিক আছে। আর এখানে কিন্তু S2 পেয়ে যাবা যে আর কতটুকু যাবে, মোট কতখানি প্রবেশ করবে, আর মোট কতখানি জানতে চেয়েছে দেখছো, মানে তোমাকে প্রথম ক্ষেত্রে তো দেখো এখানে অর্ধেক মোট কতটুকু যাবে একটু খেয়াল করো, তিনটি তক্তার পুরুত্বের সমষ্টি, অর্থাৎ 9 সেন্টিমিটার বুলেট এত অংশ প্রবেশের পর, তাহলে প্রথমে কথা নিয়ে গেছি 3 সেন্টিমিটার প্রবেশ করেছে, আর পরে আবার S2 বের করবো, কতটুকু বেরোবে সেটা পাবো। তাহলে টোটাল কতখানি গেল যদি বলে আমাকে, তাহলে S equal এখানকার S1 তো আছেই, আর এখানকার তো একটা S2 পাবো, এই দুটো মিলে যা হবে সেটাই হবে আমাদের উত্তর। আশা করা যায় আমি তোমাকে এটার মান বসাই দিলাম না, তোমরা একটা সুন্দর করে একটা মান বসাই দেখবা যে কতটুকু আসে। এই যে এখানে তোমাকে এই অঙ্কটা করার পর আমি যদি তোমাকে একটু ক্যালকুলেশন করে দিই, ক্যালকুলেশন করলে আমার কতটুকু আসবে আমি একটু করেই দিই, হ্যাঁ করে দিলে আমি তোমাকে একটু বুঝাই দিতে পারবো। ভি স্কোয়ার, ভি কত দেখো 150, তাহলে 150-এর উপরে স্কোয়ার যদি করি তাহলে আমার আসবে 22,500, 22,500, 22,500 বিয়োগ you square, you কত 300, তিনের উপরে 300-র উপরে স্কোয়ার করলে হবে 9000 সম্ভবত, 300-র উপরে স্কোয়ার করে দিলাম তাহলে হবে 90,000, এই হলো 90,000, সরি 90,000 ডিভাইডেড 2 গুণিত এখানে কত আসতেছে বলো, S1 এর মান হচ্ছে এটা 0.03, তাহলে আমাদের বিয়োগ কত হচ্ছে 22,500, 22,500, 22,500, তাহলে মাইনাস 67,000 আসবে এটাতে, ভাগ আবার কত আসতেছে 2 গুণিত 0.03, ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে -1 1 2 5 1 1 2 5 000, এটা আসবে কি। আচ্ছা দেখো এই যে এটা হচ্ছে তোমাদের সাইড নোট আর এইটুকু হচ্ছে ত্বরণের মান। এখন আমি এখানে এখন কি দিব, জিরোর উপর স্কোয়ার দিব, কেননা দ্বিতীয় ক্ষেত্রে কোনো এক সময় তো কি হবে এটা থেমে যাবে। তারপরে এখন আমরা কি করব, এখানে ইউ এর মান কত হবে, অর্থাৎ দ্বিতীয় ঘটনায় গিয়ে কি হয়, প্রথম ঘটনার শেষ বেগ, প্রথম ঘটনার শেষ বেগ কত ছিল 150, তারপর কি করবো স্কোয়ার ডিভাইডেড 2 গুণিত মাইনাস কত আসতেছে বলো 1 1 2 5 0 0 0, এই মাইনাস আর এই মাইনাস কেটে যাবে, তাহলে 150-এর উপর স্কোয়ার করলে কত যেন হয় বলো, 150-এর উপরে স্কোয়ার করলে হবে 22,500, উপরে হবে তাহলে 22,500, আর নিচে কত হবে যেন, এই হলো 22,500 ভাগ হচ্ছে কত বলো, 2 গুণিত 11 11 25 000, 11 2 গুণিত, এটা আমাদের আসতেছে 0.0.01 মিটার, তাহলে এটা আসছে 1 সেন্টিমিটার, 1 সেন্টিমিটার। তাহলে তুমি একবার বিষয়টা খেয়াল করে দেখেছো, প্রথমে গিয়েছিল 3 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার গিয়েছিল, আর পরে গেল পরবর্তী যে বেগটা ছিল এই বেগে আর যাবে হচ্ছে 1 সেন্টিমিটার, তাহলে হলো 3 যোগ 1, তাহলে হলো 4 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার প্রবেশ করছে। আচ্ছা তুমি এখন বলো তো, তুমি এটা বুঝতে পেরেছো? এখন তোমাকে যদি প্রশ্ন করতো যে এটা হচ্ছে 2 সেন্টিমিটার, এটা 3 সেন্টিমিটার, এটা 4 সেন্টিমিটার, এখন তোমাকে প্রশ্ন করতেছে যে 2 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটারকে যখন আমরা এক জায়গায় করে রাখবো তাহলে গুলিটি সর্বমোট যে 4 সেন্টিমিটার যাচ্ছে এর অর্থ হচ্ছে কি তাহলে সে কয়টি তক্তাকে আঘাত করবে। তাহলে যেহেতু দুইটি তক্তা তিনটি তক্তার সমষ্টি নয়, কিন্তু দুইটি একটা তক্তা মাত্র 2, তাহলে 4 সেন্টিমিটার যায় মানে কি প্রথমটাকে সে অতিক্রম করবে, আরও 2 সেন্টিমিটার কার ভিতরে প্রবেশ করবে, এর ভিতরে। যদি আরও অন্যভাবে প্রশ্ন করে যে তৃতীয় তক্তাকে অর্থাৎ নিচের তক্তাটাকে সে আঘাত করতে পারবে কি, অর্থাৎ সামনেরটা বা নিচেরটাকে কি ভেদ করতে পারবে। যদি সামনের দিক থেকে ধরি তাহলে এটা হলো সামনের দিক থেকে, এটা সামনে, এটাকে আর এটাকে ভেদ করবে বা এটাকে আঘাত করবে, কিন্তু এটাকে কোনো আঘাত করতে পারবে না, কেননা এই দুটোর সমষ্টি হচ্ছে 5, অথচ বের হয়েছে কত আমাদের এখানে 4। তাহলে বুঝতেই পারছো যে ওটাকে আঘাত করতে পারবে না। আর যদি আমরা উপর দিক দিয়ে চিন্তা করি, এই তিনটাকে যদি এভাবে ঘুরিয়ে নিই, এভাবে যদি ঘুরিয়ে নিই, তাহলে এটা থাকতে নিচের তক্তাকে আঘাত করবে কি? নো, আঘাত করবে না। তাহলে এই যে প্রশ্নগুলোর অ্যান্সার দেখলাম, বাড়িতে বসে থেকে থেকে কিছু কিছু বোর্ড কোশ্চেন রয়েছে, এই বোর্ড কোশ্চেনগুলোর একটু সমাধান করার চেষ্টা করো। আর আবারও বলে দিচ্ছি যে সময়ের ব্যাপারে দ্বিতীয় মানে গুলি সংক্রান্ত, বেগ সংক্রান্ত এই ঘটনাগুলোতে এসে যদি টাইম দেওয়া থাকে, অর্থাৎ বেগ অর্ধেক হয়ে গেছে, এক তৃতীয়াংশ হয়েছে, অবশিষ্ট এতটুকু আছে, এই ধরনের ঘটনার ক্ষেত্রে গিয়ে যদি সবার শেষের দিকে যদি টাইম দেওয়া থাকে, ওই টাইম নিয়ে ভাবার কোনো দরকার নেই। টাইম না ভেবে তুমি এই ধরনের কিছু সিম্পল ওয়েতেই তুমি কিন্তু সম্পূর্ণ অ্যান্সারটা করে নিতে পারবে। ওকে, দেখা হবে পরবর্তী পার্ট 4-এ। আল্লাহ হাফেজ।